আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কৃষি সেবায়ন চ্যালানের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে রইল আন্তরিক অভিনন্দন আজকে সরাসরি আমরা মাঠে চলে আসছি এটা হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানার রূপগঞ্জ হ্যাঁ তো রূপগঞ্জ শীতালপুরের চক তো এই মাঠে আপনারা জানেন অনেক পলিপুরে যায় আর খুব সুন্দর ভাবে হচ্ছে এই মাঠের পেঁয়াজটা বড় হয় তো একুশ বাইশ দিন এরকম হবে একুশ বাইশ দিনের পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা মোটামুটি ভালোই মাটির সাথে লেগে গেছে সুস্থ আছে কিন্তু ভাই এই যে মরা এর জন্য কি করা যায় এই মরা রোধ করার জন্য আপনার দশ থেকে পনেরো দিন বয়সের এই চারার স্প্রে করতে হবে স্প্রেটা থাকছে হচ্ছে আপনার পচন রোধের জন্য একটা স্প্রে থাকবে গোল্ডাজিম গোল্ডাজিন দিতে পারেন কার্বনডাজিম গ্রুপের আরও ওষুধ আছে সেটা হচ্ছে ফ্রামজিম আপনারা কি কি ইউজ করেন একটু বলেন শুনি আমরা মূলত গোল্ডাজিম নইম এইগুলা ব্যবহার করি ও নইম তো আপনার আপনার মতামতে আপনার সাথে জাপ পোকার জন্য টিডো টিডো ব্যবহার করা হয় টিডো জাপ পোকার জন্য টিডো হ্যাঁ আচ্ছা খুব ভালো এটা হচ্ছে প্রথম স্প্রেতে তাই না প্রথম স্প্রেতে প্রথম স্প্রেতে আপনারা আপনার জন্য সবচাইতে ভালো ডোজ আপনি কৃষকদের উদ্দেশ্যে সারা বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে কোনটা আপনি সাজেস্ট করবেন এখানে প্রথম ডোজ আমি একবার শুরু থেকে বলি এখন বলেন তারপর প্রথম স্প্রেতে আমরা কোনটা দেওয়া যায় প্রথম স্প্রে তো বললাম ভাই যে আপনার গোল্ডাজিম অথবা আপনার কার্বনড্রাজিম গ্রুপের যে কোনো বিষ ব্যবহার করলেই হয় সাথে টিডো ক্লোরপিড গ্রুপের বিষ ব্যবহার করবেন আর হচ্ছে দ্বিতীয় স্প্রে যেটা যেটা পানি দেওয়ার আগে আমরা ব্যবহার করি পানি দেওয়ার আগে ব্যবহার করে হচ্ছে আপনার সেক্ষেত্রে রোবলাল ব্যবহার করা যায় রোবলাল হ্যাঁ রোবলাল এটা কোন কোম্পানির এটা হচ্ছে অটো কপ এর হচ্ছে গ্রুপ কি এর গ্রুপ হচ্ছে ইপ্রোডিয়ান গ্রুপ ইপ্রোডিয়ান গ্রুপের রোবলাল আচ্ছা তার সাথে এটার কাজ কি এটা কি কাজ করবে দেওয়া যায় তার সাথে ম্যানকোজেব ব্যবহার করি আর কি ম্যানকোজেব মেটালিক্স ম্যানকোজেব শুধু ম্যানকোজেব নিউবেন ভালো হয় নিউবেন এসিআই কোম্পানি নিউবেন নিউবেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর ওর সাথে আমরা চিলেটেড জিং ব্যবহার করি তারপরে টানে ব্যবহার করি লুনা তার সাথে ডাইথেনেম 45 ওর সাথে ব্যবহার করা হয় ডাইথেনেম 45 কোন কোম্পানির এটা হচ্ছে অটো কোম্পানির অটো কোম্পানির ডাইথেনেম 45 হ্যাঁ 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 এটার কাজ কি এটা হচ্ছে ডাইথেনেম 45 মূলত বাইরের ওর হচ্ছে ইন্দোফিল আছে ইন্দোফিল আছে হ্যাঁ এগুলো ব্যবহার করি এর গ্রুপ হচ্ছে ম্যানকোজেব ম্যান সাথে এর সাথে ফলোরা ব্যবহার করি তৃতীয় দর্শক আপনারা জানেন যে অত্যন্ত ভালো মানের একটা ভিটামিন প্লাস আপনারা সোরাটা ইউজ করবেন হচ্ছে একটু পাওয়ারফুল ওষুধ তো আপনারা ফ্লোরা একটু প্রথমে আমরা চাষ দিলাম চাষ দেওয়ার চাষের সাথে আমরা এক বস্তা করে সার ব্যবহার করলাম প্লাস এক বিঘার ডোস আর কি দুই কেজি সালফার দুই কেজি দশটা দুই কেজি দানাদার বিষ এগুলো ব্যবহার করলাম এক কেজি বোরন এগুলো ব্যবহার করে হালি পেঁয়াজটা লাগালাম তারপরে হালি পেঁয়াজটা লাগানোর পরে পানিটা দিয়ে স্প্রে দিলাম